আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকেও আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের দোকানের যেটা মানে বেশি চলাচল করে, মানে বেশি চলে, এটা নাম হচ্ছে সুক্কারি খেজুর, ঠিক আছে? তো আজকে আপনারা যারা সৌদি প্রবাসী আছেন এবং প্রবাসী বাইরে আছেন, আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের যোগাযোগ করতে পারেন, দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের দোকান। এইগুলো আজকে আমি প্যাকেট করেছি, এগুলো আজকে আমি প্যাকেট করেছি, ঠিক আছে? যাদের প্রয়োজন অবশ্যই সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এই কার্টনটা 3 কিলো মতো আছে, 3 কিলো, 3 কিলো, প্রত্যেকটি কার্টন 3 কিলো উপরে আছে। দেখাচ্ছি আপনাকে, দেখেন দেখেন একদম সুন্দর এবং একদম পরিষ্কার, কোনো ধুলাবালি নাই এবং নিচ উপর সেম টু সেম, কোনো পার্থক্য নাই। এবং আপনার যাদের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া হবে, দিতে পারবো। এবং আমার মোবাইল নাম্বার বা মেসেঞ্জার যোগাযোগ করতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন কত সুন্দর খেজুরগুলো, অসাধারণ, এক কথা অসাধারণ খেজুরগুলো, ঠিক আছে? তো দেখাচ্ছি, দেখেন দেখেন এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। যাই হোক, এটার নাম হচ্ছে সুক্কারি মুফাত্তেল, একলাস সুক্কারি মুফাত্তেল, ঠিক আছে? গাছিম থেকে আনা হয়েছে সুক্কারি, এটা হচ্ছে আনা হয়েছে গাছিম থেকে। তো আপনারা যাদের প্রয়োজন অবশ্যই সাথে যোগাযোগ করতে পারবেন এবং নাম্বার দেওয়া থাকবে আপনাদের আমার মোবাইল নাম্বারে, আবার মেসেঞ্জার যোগাযোগ করতে পারবেন এবং মোবাইল নাম্বার আমার ফেসবুক পেজের মধ্যে দেওয়া আছে, ওইখান থেকে নিয়েও যোগাযোগ করতে পারবেন। এবং যাদের প্রয়োজন কমেন্টও বলতে পারবেন, সমস্যা নাই। অপশন নেওয়ার মত থাকলে অপশন অনেক আছে। যাই হোক, এটা আছে 3 কিলো, 3 কিলো উপরে আছে এবং 3 কিলো উপরে আছে, মাত্র 50 রিয়াল, মাত্র 50 রিয়াল করে বিক্রি করা হয়, ঠিক আছে? যাদের যোগাযোগ আছে আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। মাত্র 50 রিয়াল করে বিক্রি করা হবে, দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং সৌদি, মাসরি, সুদানি আইন মানে সব যে কোনো মানুষ আসবেন, আপনাদের কাছ থেকে আরও কম রেট রাখা যাবে, সমস্যা নেই, ডিসকাউন্ট দিতে পারবো, সমস্যা নেই। আপনারা আসবেন, আসলে আপনাদের কাছ থেকে অবশ্যই কম রাখবো। দেখেন অনেক ক্লিয়ার খেজুরগুলো, তো দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। দেখেন একদম অসাধারণ, অসাধারণ খেজুরগুলো, ঠিক আছে? দেখেন কত সুন্দর। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনাদেরকে দিতে পারবো। সামনে রমজানে আসছে, রমজানের মনে বেশি দিন বাকি নেই, মনে হয় 1-2-3 মাস বাকি আছে, সমস্যা নেই। তো আপনারা আসবেন, আসলে আপনাদের কাছ থেকে অবশ্যই কম রাখবো। আর যারা প্রবাসী বা আছেন, দেশে নিতে চান, নিতে পারবেন, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। এবং আশা করি খেজুরগুলা অনেক আপনাদের ভালো লাগবে এবং অনেক পছন্দ করবেন আপনারা। দেখাচ্ছি, দেখেন দেখেন কত সুন্দর খেজুরগুলা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর খেজুরগুলা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।